উড়িয়ে ধ্বজা অভ্রভেদী রথে, ওই যে তিনি ওই যে বাহির পথে, আয়রে ছুটে টানতে হবে রশি, ঘরের কোণে রইলি কোথায় বসি? ভিড়ের মধ্যে ঝাঁপিয়ে পড়ে গিয়ে ঠাঁই করে তুই নেড়ে কোনো মতে, ঠাঁই করে তুই নেড়ে কোনো মতে। কোথায় কি তোর আছে ঘরের কাজ, সেসব কথা ভুলতে হবে আজ। টান রে দিয়ে সকল চিত্তকায়া, টান রে ছেড়ে তুচ্ছ প্রাণের মায়া, চল রে টেনে আলোর অন্ধকারে, নগর গ্রামে অরণ্যে পর্বতে। ওই যে তিনি ওই যে বাহির পথে, ওই যে চাকা ঘুরছে ঝনঝনি, বুকের মাঝে শুনছ কি সেই ধ্বনি? রক্তে তোমার দুলছে নাকি প্রাণ, গাইছে না মন মরণ জয়ী গান? আকাঙ্ক্ষা তোর বন্যা বেগের মতো ছুটছে নাকি বিপুল ভবিষ্যতে? ওই যে তিনি ওই যে বাহির পথে, উড়িয়ে ধ্বজা অভ্রভেদী রথে, ওই যে তিনি ওই যে বাহির পথে।